বাংলাদেশের জনপ্রিয় টেক রিলেটেড কন্টেন্ট বানায় টেক ইউটিউবার স্যাম, যিনি বিয়ে করেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি, বিয়ের ছবি ভাইরাল হয়েছে। এটা নিয়ে একদল মানুষ সমালোচনা করছে, গুজব ছড়াচ্ছে, কথা বাড়াচ্ছে। আমার প্রশ্ন হলো, বিয়েটা হচ্ছে একটা হালাল বিয়ে, বিয়েটা হচ্ছে একটি পবিত্র বন্ধন। এখন এমন এমন প্রশ্ন, এমন এমন কমেন্ট আমি দেখতে পাই যে সারা জীবন স্যাম ভাই আইফোন দেখিয়ে আসলো, আইফোনের ভিডিও করলো, কিন্তু পরিশেষে তার জীবনেই সে ব্যবহার করতেছে ওয়ালটন। এটা আসলে কেমন ব্যবহার? হ্যাঁ? এটা কেমন যুক্তি? একটা মানুষের সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তার মন, তার বৈহিক সৌন্দর্য, চেহারা, গঠন, এসব কিছুর প্রয়োজন হয় না। একটা মানুষের মন ভালো থাকলে তবেই না সে শান্তিতে থাকতে পারবে। যারা এই স্যাম ভাইয়ের বিয়ের পরে স্যাম কি মেয়ে পেয়েছে, কি বিয়ে করেছে, এটা নিয়ে কথা বলতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখুন, এই দুনিয়াটা সৌন্দর্য শুধু বাইরের দিক থেকে, ভিতরের থেকে সৌন্দর্যটা প্রয়োজন। অতএব তার একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছেন, আপনাদের উচিত তাদের জন্য যদি সম্ভব হয় দোয়া করবেন, আর যদি সম্ভব না হয় অন্তত সমালোচনা গীবত করে আপনার নেকিগুলো তাদেরকে দিয়ে দিবেন না। আশা করছি আমার ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন।